হরি বল ঘুচে যাবে হরিনম পারি হরি বল ঘুচে যাবে উপায় ওই দেখে দয়াল কণ্ঠ হরি পড়ে রে তী বেজায় উপায় পায় রে জপয় বিরাম হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ হরি রাম নাম বড়ই প্রাণ নর্মদেহর আজ আট তারিখ একটি নতুন সকাল আবার খুব ভোরে ভোরে বেরিয়েছি এক সিদ্ধ আবার একটা আস্তানা ছিল একটা খুব বড় বটগাছের তলায় সেখানে রাত্রিটুকু বিশ্রাম নিয়েছিলাম খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম তো ওখান থেকে খুব ভোরে ভোরে বেরিয়ে রাস্তায় প্রাতকৃত্য স্নান সেরে এখন আমরা চলেছি ব্রহ্মকুণ্ডের দিকে দূর থেকে ওই ব্রহ্মকুণ্ডের ঘাট দেখা যাচ্ছে তো ব্রহ্মকুণ্ড থেকে আজকে ইচ্ছা হচ্ছে সাঁকল বলে একটা জায়গা আছে সাঁকলের দিকে রওনা হওয়ার তো আনুমানিক প্রতিদিন ষোলো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যেই চলছে স্থানীয় হিসাবে দেখা যাচ্ছে ওরা যে দূরত্ব বলছে তার থেকে প্রকৃত দূরত্ব আনুমানিক অনেক বেশি স্থানীয়দের দূরত্ব সম্বন্ধে বোধ খুব একটা কালকের যখন সন্ধ্যেবেলা ও আশ্রমে গিয়েছিলাম ছোট একটা ঘর কিছুই নেই তিনজনের বেশি স্থান ধারণ করা সেখানে মুশকিল সাধুবাবুও ওই সামান্য চা সেবা এইটুকু দিতে পারেন তার বেশি দেওয়ার ক্ষমতা নেই তা সত্ত্বেও উনি আমাদের রাত্রে আশ্রয় দিয়েছেন এবং ভোজন প্রসাদির ব্যবস্থা করেছে সূর্য এখন আলো ফোটেনি একটা হালকা আবছা এই নদী তীর দিয়ে দিয়েই যাচ্ছে বালি প্রচন্ড রাশি রাশি নরম বালি এ পা চলা খুব মুশকিল পা ডেবে যাচ্ছে তো পা টেনে তুলতে অসুবিধা হচ্ছে কিছু কিছু জায়গা তবে অতি অপূর্ব সকাল নাহানে ও স্থান ইতনা বুলি নেই मैंने उधर तो नहा लिया तो वो रेत है रेतीले किनारा था। तो इसीलिए परेशानी नहीं है चलो सामने नहा लेंगे घाट में थोड़ा गड़बड़ी है बहुत सारा आदमी है इधर ही नहा लेना ठीक ठाक हाँ किनारे कोई रेतीले हाँ हाँ यही तो यही सकाल तक तो दुई किलोमीटर हेटे हमराए इसे गलम ब्रह्मकुंड घाटे देखो सुंदर घाट की ऊपर आश्रम आ ये नाव पार होने का शायद हाँ। एक खींचते खींचते नाव ले जाते रस्सी लगाते लगाते यह हलो तो ब्रह्मकुंड घाट नर्मदे हार उपर,

कहाँ है अच्छा बाकी यहाँ पे आसम कैसा ही है रुकने लुकने के लिए अच्छा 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 सदाबहुत जैसे हम्म ठीक है चलो थोड़ा बैठ लाइए तेरे नहीं चलो चलते हैं अच्छा ठीक है अच्छा वो संकल्प का तरफ रास्ता किधर है वो किनारे किनारे दस किलोमीटर होगा और अगर रोड से जाए तो वो ज्यादा पड़ेगा अंदाज ऐसे है रास्ते में कोई गांव नहीं पीगा अच्छा नहीं सकाल मिले तो क्या करें चाय पी लेने यहाँ

ओ सदाव्रत है लेकिन वो तो बनाने पड़ेगा हाँ हाँ चलो वही जाके देखते बहुत है जी तो तो, तब क्या करें चलो तो तो नहीं नहीं चलो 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 इनको चाय लेके आएंगे महाराज तो चलो तो, तो ब्रह्मकुंड एक सिद्धांत निल मायर तीर दिए तो अनेक चले এখানে অন্য ক্ষেত্র আছে শতাব্রতও আছে তো এ রাস্তা ছেড়ে এ এখানে মায়ের অনেক ঘুরপথ পথ এবং বেশ কঠিন যাত্রা তো নদীর তট ছেড়ে গায়ের ভিতর দিয়ে রাস্তা আছে পাকা রাস্তা এবার কিছু দূর পাকা রাস্তা ধরেই যাব সাকলের দিকে অখণ্ড রামচরিত মানুষ পাঠ হচ্ছে এই হলো আশ্রম

এই পাকা রাস্তা ধরে এখন যাব আমরা তো তার মধ্যে হার আজ আট তারিখ আট তারিখ সোমবার তো সকাল থেকে আমরা পঞ্চমুখী হনুমান মন্দির থেকে বেরিয়ে দশ কিলোমিটার চলে এসছি তো পিছনে আমরা পিপরিয়া গ্রাম এটাও পিপরিয়া গ্রাম তো গ্রামের ভিতর দিয়ে দুপাশে জঙ্গল আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সুন্দর স্থান ধুলো ভরা রাস্তা নির্জন এ দুজন আমাদের সাথ নিয়েছে ওই দূরে একজন রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে এখানে একটি উঁচু তিন ফুট বড় শিবলিঙ্গ আছে অনেকেই এটা দর্শন করতে আসে তো এখানে একটা আখমাড়াই করে গুড় তৈরির একটা ফ্যাক্টরি আছে তো কী করে এসব তৈরি হয় তাই দেখার জন্য আসলাম গুড় তৈরি হচ্ছে আখের গুড় এই কারখানা আগে কখনো দেখিনি আজ দেখলাম হ্যাঁ এইরকম করে এগুলো তৈরি হয় नहीं कम से कम तो देख लिया कैसे बनाते हैं हाँ। तो आंख मढ़ा ही चल चे ओखा ने और ये चुल्ली और ये बड़ो बड़ो डब्बा है आ, हाँ ए, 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 एक प्लास्टिक के अंदर ले देता हूँ थोड़ा सा हाँ हाँ ठीक है ये हमारा, हमारा प्लास्टिक निकालो ऊपर वाला ऊपर वाला एकदम ऊपर वाला जो है हाँ। वही उसी का अंदर प्लास्टिक है अच्छा बंद कर दो और बाद में बंद करना उसके अंदर भी बस हाँ हाँ इतना ही अच्छा है चल अच्छा नर्मदेहार नर्म हाँ ऐसे बनके इधर इकाने ये भाभे गुड़ जमा करे यही जलानी लेके इधर ऐसा बन जाता हाँ हाँ ठीक है हाँ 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 एदन, ए, है हाँ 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 नर्मदेहार माया हाँ जी हाँ हाँ चलो हाँ ए पीछे वाला बंद कर दिया ठीक ठीक तो आखिर गुड़ तो ये देख लाम আর ও পুরো চাং তো দশ বারো কিলোর এক একটা তো ওই উপরে যা একটু ছিল তার থেকে দুটো টুকরো ওরা দিল আমাদের উপহার আচ্ছা ওই গুড় নিলাম ঠিক খুব সুন্দর

अवर कांटेक्स से उठाए हां अवर कांटेक्स से उठाए आ, अच्छा ये जो उस तरफ वो क्या बिंदर रेंज है ना नहीं ए सतपुरा है वो तो इधर से आगे चल के वो वहां पे दिख रहे होंगे जा रहे यहां पे थोड़ी तो नीचे हां रोहिणी है रोहिणी हां नहीं वो बिंध पर्वत का अंदर क्या सातपुरा का अंदर पता नहीं हाँ, थीज़ थीज़। के नाम नहीं शायद रेंज है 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 सातपुरा इस तरफ होगा का तो बहुत प्रॉब्लम प्रॉब्लम कभी कभी मिलता कभी आधा मिलता आधा रहा हो क्या कोई সকালে গুড়ের ফ্যাক্টরি থেকে যে আখের গুড় নিয়েছিলাম একটু চানা সুদের সঙ্গে সেই আখের গুড় একটু খাচ্ছি আর এখানে নিম গাছ আছে এই নিম পাতাও কিছু এর সঙ্গে নিম পাতা আখের গুড় আর চানাচুর আমরা এখন যাচ্ছি বুধ গাঁওয়ের দিকে সাকল সাকল যাব তো মাঠের মধ্যে এই রাস্তা দিয়ে যাচ্ছি চারিদিকে ফসল দেখে তো একদম চোখ ধাঁধা লেগে যাচ্ছে এমন কিছু নেই যে এখানে তৈরি হয় না আখ গম মসুর ডাল মুগ ডাল ছোলা মটর সব রাশি রাশি চারিদিকে ক্ষেতই খেত আর সব ক্যানেল তৈরি করা আছে ক্যানেলের জলে চাষ হচ্ছে খুব সুন্দর তো ক্ষেতের মাঝখানে হালকা একটু জল খাওয়ার গুড় নিমপাতা আর একটু চানাচুর